নাউজুবিল্লাহ। ফটাফট। কালকে থেকে আর আড়ত আসবো না, অন্য জায়গায় কাম নিব। যা। খাদিজা, এটা বেপর্দা হয়ে পুকুরে গোসল করতেছে।
তাই নাকি? কিডা গোসল করে? হ, আকবর মিয়ার বউ। কেন, ভালো দেখা যায় না?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আকবর মিয়ার এরা মেয়ে ছাওয়ালের সাথে কিসের জন্য সংসার করতে হবে? খারাপ মেয়ে ছেলে।
ওরে আল্লাহ রে, আপনি কলম একটু বেশি বেশি করছেন। বাড়ির সামনে পুকুর, বাড়ির বউঝিরা যাবে না? আমি একবার ঘাটে যাবার পারি না ডুব দিবার?
আমার বউ প্রকাশ্য দিবালোকে যাবে পুকুরে ডুব দিবার, তা আবার বিনি পর্দায়? তুমি যদি দিন দুপুরে বিনি পর্দায় পুকুরে ডুব দাও, তাহলে পরে তোমার সাথে আমার বিনি তালাকে তালাক হয়ে যাবে।
মুখে যা আসবে তাই কওয়া লাগবে, তাই না?
আমার উপরওয়ালা এক, আমার বাপ এক, আমার জবান এক। এটাই আমি, এটাই আমার পরিচয়।
যান, আপনি ডুব দিয়ে আসেন গা। এই, আমার রাজকুমার কই?
চাচি, ও চাচি, শামসুল পুকুর পানিতে পড়ে ডুবে গেছে।
রাজকুমার!
খাদিজা!
রাজকুমার!
খাদিজা, কই যাও? খাদিজা! খাদিজা, দাঁড়াও!
রাজকুমার!
তুমি যদি দিন দুপুরে বিনি পর্দায় পুকুরে ডুব দাও, তাহলে পরে তোমার সাথে আমার বিনি তালাকে তালাক হয়ে যাবে। আমার উপরওয়ালা এক, আমার বাপ এক, আমার জবান এক। এটাই আমি, এটাই আমার পরিচয়।
হ্যাঁ, রাজকুমারের বাপ, আপনি কি করতেছেন? একটু দেখেন না রাজকুমারের কি হয়েছে। আরে এই!
খাদিজা বেগম, আপনি এ বাড়ির তন চলে যান। আপনি পুকুরে ডুব দিছেন, আপনার সাথে আর সংসার করতে পারবো না। আজকের পর থেকে আপনি আমার জন্য পরনারী, আমি আপনার জন্য পরপুরুষ।
আমার কি দোষ? শামসুল পুকুরে পড়ে গেছে, আমি তাক তুলবার গেছি। আমি তার মা, আমি কি তাকে মরবার দিতে পারি নাকি? আমি তো ইচ্ছে করে যাইনি শামসুলের বাপ।
কোনো ইচ্ছা অনিচ্ছার কথা তো কওয়া হয় নাই। খাদিজা, আপনি বাপের বাড়ি চলে যান, আপনার সাথে আমার তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে?
খালি চোখে তোমার মায়ের কাছে আমি অবশ্যই একজন অন্যায়কারী, হয়তো আজকে থেকে তোমার কাছেও। বাবা রাজকুমার, তুমি শুধু একবার নিজেকে আমার জায়গায় দাঁড় করায় দেখো। কি করার ছিল আমার? আমার বিশ্বাস তো আমাকে বলেছে যে আমাদের তালাক হয়ে গেছে। হিল্লা বিয়ে দিয়ে তাকে আবার বিয়ে করার মতো উদার মানুষ আমি না, আবার তালাকপ্রাপ্ত স্ত্রীর সাথে সংসার করার মতো পাপীও না। কি করার ছিল আমার? যখন আমি বুঝেছি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে হয় না, তখন আমার আর তো কিছু করার ছিল না। এরপর তোমার মা আমাদের এই বাড়িতে আসতো, এসে শুধু কাঁদতো।